নমস্কার, সৌমেন সরকার বলছি, আর আপনারা ক্যাম্পাস প্লাসের আরেকটি নতুন প্রতিবেদন দেখছেন। আজকের প্রতিবেদনটা একক প্রতিবেদন। ব্যাপারটা হচ্ছে যে কিছু কিছু জিনিস দেখলে বেশ বিরক্তি তৈরি হয়, আবার কিছু কিছু এমন এমন প্রবচন আছে যেগুলো মনেও চলে আসে। যেমন ধরুন একটা কথা হচ্ছে বুড়ো বয়সে ভীমরতি। এই বুড়ো বয়সে ভীমরতি কথাটা কি অর্থ? আমি যে কথাগুলো বলছি এবারে একটু দেখুন যে আমার কথার মধ্যে কোনো লজিক আছে কিনা। আজকে আমাকে যে বয়সে দেখতে পাচ্ছেন বা আমার বয়সী অন্য যে কোনো ব্যক্তি যদি এমন কিছু সাজ পোশাক পরে বেরোন বা এমন কিছু আচার আচরণ করেন যেটা 25 বছর বয়সীদের বা বড়জোর 35 বছর বয়স পর্যন্ত, আরেকটু বাড়িয়ে দিলাম 40 বছর বয়স পর্যন্ত হয়তো মেনে নেওয়া যায় যে এক্সটেন্ডেড ইউথ। কিন্তু ওল্ড কখন আর ইয়ং কখন সেটা কিন্তু আপনার যে বডি ল্যাঙ্গুয়েজ, আপনার যে শারীরিক গঠন, সমস্ত কিছুর ওপর কিন্তু ব্যাপারটা নির্ভর করে। কিন্তু আমি যদি চায়ের দোকানে বসে যুবকদের মতো চেঁচাতে থাকি বা এমন কিছু আচার আচরণ করি যেটা মনে হচ্ছে একদম বেমানান, তাহলে কেমন লাগে? এই কথাগুলো যে এখন বলছি তার কারণ আছে। তার কারণটা হচ্ছে যে এই যে একজন বাংলার মধ্য ষাটের এক ব্যক্তি, তিনি এমন লম্ফঝম্প করছেন, এমন এমন কাণ্ড করছেন, অতীতেও করেছেন, এখনও করেছেন, বলা যায় না সেটা পাবলিসিটির জন্যে না কিসের জন্যে, জেনুইন কোনো কারণ ছাড়াই তিনি বেশ কিছু কিন্তু পাবলিসিটি পেয়েছেন। এই পাবলিসিটি অমিতাভ বচ্চনের কিন্তু তার 30-32 বছর বয়সে প্রয়োজন হয়নি, কারণ তার পিছনে তখন সমস্ত যে প্রযোজক বা নির্দেশকরা কিন্তু তার পিছনে লাইন দিত, তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে থাকতো।
অটোমেটিক্যালি যার সেলেবিলিটি আছে তাকে সেল, তার অটোমেটিক্যালি সেল হবে। এই মার্কেট ইকোনমিতে আপনি চেঁচিয়ে মেচিয়ে কিন্তু যতই বিজ্ঞাপন দিন না কেন, যতই আপনি মোহময় একটা জাল বিস্তার করুন, বস্তু গুণ না থাকলে কিন্তু বিজ্ঞাপন বিজ্ঞাপনই থেকে যাবে, তার পিছনে অর্থ ব্যয় করে কোনো লাভ নেই। হ্যাঁ, বলছি প্রসেনজিতের কথা। এই প্রসেনজিৎ হঠাৎ নিউজে চলে এসেছেন একটা কারণে, সেটা হচ্ছে যে বম্বেতে কোনো একটা ফিল্মের মালিক বলে একটা ফিল্ম তৈরি হয়েছে, সেই ফিল্মে একটা ট্রেলার ছিল 1 জুলাই। সেই 1 জুলাইয়ে অনুষ্ঠানে তিনি এমন কাণ্ড করেছেন যার ফলে এখন তাকে ক্ষমা চাইতে হচ্ছে। এবং এই যে ক্ষমা চাওয়ার ব্যাপারটা তো আসবো, কারণ তার ক্ষমা চাওয়ার সিরিজেও একের পর এক ঘটনা ঘটে গেছে, সবকটাই ন্যারেট করব। করার আগে একটা বলে দিতে চাই, এই যে ক্ষমা চাওয়ার ঘটনাটা ঘটছে কেন, এ প্রসঙ্গে একটা মনে পড়ে গেল যে একটা তখন রিডার ডাইজেস্ট না, তখন একটা ম্যাগাজিন বার হতো, আমরা যখন অল্প বয়সে ছিলাম তখন একটা ম্যাগাজিন বার হতো রিডার ডাইজেস্ট। তাতে একটা, জানি না সেটা সত্যি না মিথ্যে, কিন্তু একটা কাহিনী ছাপা হয়েছিল। সেই কাহিনীতে বলা হচ্ছে যে চার্লি চ্যাপলিন, যে বিশ্বখ্যাত যে অভিনেতা, তিনি বোধহয় সুইডেনে কোথাও বেড়াতে গিয়েছিলেন, গিয়ে শোনেন যে একটা প্রতিযোগিতা হচ্ছে যে কে কত সুন্দরভাবে চার্লি চ্যাপলিনকে নকল করতে পারে, তার জন্য পুরস্কারও আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড এ সমস্ত আছে। চার্লি চ্যাপলিন সেখান দিয়ে চলে যাচ্ছিলেন। তা তার বেশ মজা লেগেছে যে আমাকে উদ্দেশ্য করে যখন এই প্রতিযোগিতাটা হচ্ছে তাহলে আমিও নাম দিই। গোপনে নিজের নাম বাড়িয়ে তিনিও প্রতিযোগিতাতে নাম দিলেন এবং দেখা গেল যে তিনি কিন্তু দ্বিতীয় হয়েছেন। তো মানে আসল চার্লি চ্যাপলিন দ্বিতীয় হয়েছেন, আর অপর যে চার্লি চ্যাপলিন যিনি প্রথম হয়েছেন তার সঙ্গে চার্লি চ্যাপলিনের কোনো, যাকে বলে সেই ধরনের কোনো সম্পর্ক বা কিছু, মানে ব্যক্তিগত সম্পর্ক, পারিবারিক সম্পর্ক কিচ্ছু নেই। তার মানে ব্যাপারটা হচ্ছে কি যে এখানে যে এটাকে বলে ইমিটেট করা, একজন একজনকে নকল করছে। এই নকলটাই যেহেতু তাদের খাপে খাপে মিলে গিয়েছিল, অতএব একজন 2 নম্বর চার্লি চ্যাপলিন 1 নম্বর হয়ে গেলেন, আর 1 নম্বর হয়ে গেলেন 2 নম্বর। কিন্তু যদি দেখা যেত যে কিছুই মেলেনি, শুধু কিছু হুপ হাপ হচ্ছে, তাহলে সেটাকে বলে এপিং।
এই এপিংয়ে কিন্তু একটা গানও কিন্তু করে দিয়ে গেছেন কিশোর কুমার ওগোবধূ সুন্দরীতে। কীরকম না, সাহেবরা সব চলে গেছে করে দেশটাকে স্বাধীন, আমরা তাদের ছাড়িনিকো ধরে আছি ল্যাজটাকে। অর্থাৎ যিনি বিগত যৌবন, তিনি যদি এখন সেই মানে কি বলবো, যদি 40-এর নিচের বয়সটাকে যদি নিয়ে আসার চেষ্টা করেন তাহলে হবে? সময় মতো তাকেও তো বাবা দাদু এগুলো তো হতে হবে, বয়স তো কাউকে ছেড়ে কথা বলবে না। দেবানন্দকেও দেখেছিলাম যে 70-75 বছর বয়সেও তিনি ছোট্ট ছোট্ট নায়িকাদের সঙ্গে রোমান্টিক রোল করছেন। তো একদিক থেকে খারাপ লাগেনি, ব্যাপারটা হচ্ছে একটা সিম্বলিজমের ব্যাপার আছে। শাম্মী কাপুরকে দেখেছি, তো শাম্মী কাপুর তারা যে ধরনের এক একটা চরিত্র যখন রূপায়ণ করে গেছেন না, তখন তাদের ব্যক্তিগত বয়সটা কিন্তু কখনো খেয়াল করিনি যে হ্যাঁ এদের বয়স হয়ে গেছে। কিন্তু যারা শাম্মী কাপুর নন বা যারা দেবানন্দ নন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু স্ক্রুটিনি করতে হবে, কারণ তাদের তো সেই জিনিস নেই। এই স্টার কিডদের মুশকিলটা হচ্ছে তারা মনে করেন বাবা যা ছিল আমিও তাই। যদিও প্রসেনজিৎ নিজে বহু জায়গাতে বলেছেন যে আমি মোটেই তা নই, আমি নিজে নিজেই বড় হয়েছি, নিজেই সংগ্রাম করেছি। অথচ তিনি একটা জায়গাতে কিন্তু মানে ইন্টারভিউটার আমি ডেটটা এখন দিতে পারছি না, কিন্তু সেই ইন্টারভিউতে তিনি বলেছিলেন যে পিতৃ পরিচয়টা তাকে কিন্তু বম্বেতে যথেষ্ট পরিমাণে সবার কাছ থেকে, ইম্পর্টেন্ট ব্যক্তিদের কাছ থেকে ভালো ব্যবহার পেতে সাহায্য করেছে। ঠিকই তো, এটা তো অ্যাডভান্টেজ, কিন্তু তার সমবয়সী অন্যান্যরা বা তার পরবর্তীকালে যারা এই টালিগঞ্জেই হোক বা বম্বেতে হোক যারা এসেছেন, তারা তো মানে স্টার কিড ছাড়া কাদের এই ধরনের সৌভাগ্যটা হয়েছে। যাই হোক, একটা ধান ভানতে শিবের গীত গাওয়া হচ্ছে, আসল কাজের কথাতে আসি। গত 2021 সালের 28শে অগাস্ট, 28শে অগাস্ট বলবো না, 26শে অগাস্ট বলবো, এই প্রসেনজিৎ তিনি তার যে ইনস্টাগ্রামে একটা ছবি ছাপেন, সেই ছবিতে দেখা যাচ্ছে তিনি আর মাদার টেরিজা রয়েছেন, দেখতে পাচ্ছেন ছবিটা। তার পরবর্তীকালে একটা প্রতিবাদ উঠে গেল। সেই প্রতিবাদে বলা হচ্ছে এই ছবিতে আরও দুজন ছিলেন, তাদেরকে তিনি কেটে বাদ দিয়েছেন। তাদের মধ্যে একজন হচ্ছেন Jyoti Basu, এই যুগে জ্যোতি বসুর ছবির সামনে দাঁড়ানো তো পাপ। আরেকজন হচ্ছেন দেবশ্রী রায়, তার অন্যতম স্ত্রী। তাই যাই হোক, আমি তার ব্যক্তিগত ব্যাপারের মধ্যে যাব না। তা যাই হোক, এই ছবিটা দেখুন। এরপরে যখন বললো যে হ্যাঁ, সময়ের সঙ্গে তাল মিলিয়ে তিনি এই ছবিটা বার করেছেন, জ্যোতি বসুকে ক্রপ করতে হয়েছিল, তা তখন তিনি আরেকটি পোস্ট করেন, তাতে জ্যোতি বসুকে কিন্তু দেখা যাচ্ছে। এই যে দ্বিতীয় ছবিটা দেখুন। I usually don't respond to trolls, but felt it necessary by this time since the picture in question involves people I have utmost respect for. Finally, firstly, I did not crop the picture. অর্থাৎ কাটাকুটিটা তিনি করেননি, তাকে একজন কেউ দিয়েছিল, তিনি সেটা দিয়েছেন, সেই কাটা ছবিটাই তিনি দিয়েছেন। পরবর্তীকালে আবার যখন কেউ একটা পুরো ছবিটা যখন মন্তব্য বা কমেন্ট বক্সে যে দিয়েছে, সঙ্গে সঙ্গে সে সেই ছবিটা দিয়েছেন এবং তার সঙ্গে তিনি কি বলেছেন যে কারোর সঙ্গে ছবি থাকা মানেই যে তার রাজনৈতিক দলের যে আমি সমর্থক হয়ে গেলাম, ব্যাপারটা মোটেই তা না। এটাতে প্রসেনজিতের যে বয়স দেখা যাচ্ছে সেই বয়সটা কিন্তু অনেক কম, অর্থাৎ তখন বাম জমানার ছবি। তা প্রসেনজিতের মতো মানুষ এখন টালিগঞ্জের যে কোনো যে জল দেয় বা টেবিল মোছে তাকেও তো রাজনীতি করতে হয়। আর যারা অভিনেতা অভিনেত্রীদের মধ্যে বেশিরভাগই তো রাজনীতিতে চলে গেছেন, গিয়ে বিভিন্ন পদ অলঙ্কৃত করে বসে আছেন। প্রসেনজিৎ যদিও কোনো পদ অলঙ্কৃত করেননি, কিন্তু তিনি একটা সুবিধাজনক অবস্থা দিয়েছেন যে তিনি নাকি রাজনীতি নিরপেক্ষ। তার রাজনীতি নিরপেক্ষতার পরিচয় দিয়েছেন জ্যোতি বসুর ছবিটাকে ক্রপ করে। যাই হোক, প্রসেনজিতের যদি ছবির দর্শক থেকে থাকে সেটা তো বামপন্থীদের মধ্যেও তো কিছু না কিছু আছে, সেটা লুজ করা তো কোনো যুক্তি হয় না। তা সেই জন্য তিনি একটা দিয়ে দিয়েছেন যে না, জ্যোতি বসুর সঙ্গে ছবি থাকা মানেই জ্যোতি বসুর সমর্থক হয়ে যাওয়া না। যাই হোক, দ্বিতীয় ঘটনা কি? দ্বিতীয় ঘটনাটা ঘটেছে এই ক্ষমা চাওয়া বা নিজেকে একটু পরিমার্জন করার ব্যাপারে বলছি। এর দ্বিতীয় ঘটনা হচ্ছে 6 নভেম্বর 2021। দেখুন, এখানে X-Handle, আগেকার যে টুইটার ছিল এখন সেটা হচ্ছে X-Handle. তাতে তিনি প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে ট্যাগ করে একটা টুইট করেছেন যে তিনি সুইগিকে খাবারের অর্ডার দিয়েছিলেন, সেই খাবারটা সময় মতো এসে পৌঁছয়নি। সেটা যে কত বড় সাংঘাতিক ব্যাপার হয়েছে।
সেটা বোঝানোর জন্যে তিনি সোজাসুজি প্রধানমন্ত্রী এবং চিফ মিনিস্টার মানে মুখ্যমন্ত্রীকে ট্যাগ করে এটা দিয়েছেন। এটা তাদের পদের অমর্যাদা হয়েছে কিনা সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি, অন্তত তার কমেন্ট থেকে জানা যায়নি। আমরা তো মনে করি যে হ্যাঁ ঠিক আছে, সুইগি যদি সময় মতো খাবার না দেয় তার জন্য প্রধানমন্ত্রীকে ট্যাগ করতে হবে। কী লিখেছেন? ফেস্টিভ গ্রিটিংস, নভেম্বর মাস, কালী পুজো দেওয়ালি হবে 2021 সালে। Hope you are keeping well, আশা করি আপনি ভালো আছেন। I want to draw your attention to an issue, একটা ব্যাপারে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। I have recently faced, যেটা আমি রিসেন্টলি ফেস করেছি। On 3rd November I placed an order on the food delivery app Swiggy. সুইগিতে আমি একটা অ্যাপে, আমি সুইগি অ্যাপে আমি খাবারের অর্ডার দেই। After some time the status of the order change to delivered, but I never receive the food. কিছুক্ষণ পরে দেখা যায় যে আমার স্ট্যাটাসে দেখা যাচ্ছে যে ফুড ডেলিভারি হয়ে গেছে, কিন্তু আমি খাবার পাইনি। After raising the issue with the Swiggy, they refunded me the money since the order was prepaid. এবং আমি সুইগির সঙ্গে ব্যাপারটা টেক আপ করার পর সুইগি আমাকে পয়সা ফেরত দিয়েছে, তার কারণটা হচ্ছে এটা ছিল প্রিপেড। হাওয়েভার, এরপরে অভিযোগের পাড়াটা হচ্ছে এইখানে। However, I wanted to draw your attention, আমি আপনার এ ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করতে চাই। I feel anybody can face this issue, যে কোনো লোকের ক্ষেত্রে এটা হতে পারে। What if someone relies on food app to get food delivered for their guest and the food never arrives? বাড়িতে অতিথি এসেছে অথচ যদি খাবার না এসে পৌঁছে তাহলে কি হবে? What if someone is depending on this food apps for their dinner? কেউ যদি তার ডিনারটা যদি এই ফুড অ্যাপের উপর নির্ভর করে করে তাহলে কি হবে? Will they stay hungry? তাদের কি ক্ষুধার্তই থাকতে হবে? প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে তার জিজ্ঞাসা। There can be many such situation, thus I felt it was necessary to talk about it. সেই জন্য আমি মনে করলাম যে ব্যাপারটা আপনার সঙ্গে একটু কথা বলা প্রয়োজন। এটা শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পর পরবর্তীকালে যথারীতি এটা নিয়ে শোরগোল হয়েছে এবং 2021 প্রসেনজিতের জন্মসাল হচ্ছে 1963 লেখা আছে মিডিয়াতে, আমি জানি না অ্যাকচুয়াল, তার তো বার্থ সার্টিফিকেট দেখিনি, সেই হিসেবে 62, আর 62 যদি আজকে হচ্ছে 62, তাহলে 21 সালে তার হচ্ছে 58, 58 সালে 58 বছর বয়সে তিনি এই একটা টুইট করে রেখে দিয়েছেন প্রধানমন্ত্রী এবং এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, কি যে সুইগি তাকে খাবার সময় মতো সরবরাহ করেনি।
তো এখন ব্যাপারটা হচ্ছে যে এটা দেখে মানে কার না রাগ হবে বলুন? কিন্তু রাগ হোক বা না হোক, মানে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ বা এইসব জায়গাতে হঠাৎ যে নায়ক এখন বাতিলের দলে, তিনি একটা নেগেটিভ প্রচার পেয়ে আবার সামনাসামনি চলে এলেন। পরবর্তীকালে তিনি বলেছেন আমি কিন্তু এখানে অ্যাক্টর হিসেবে বলিনি, আমি সিটিজেন হিসেবে বলেছি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে রাজনৈতিক নেতারা যারা বিভিন্ন সরকারি অফিসে থাকেন, যেমন ধরুন কোনো চেয়ারম্যান, ম্যানেজিং ডিরেক্টর, মন্ত্রী, তারা বলে আর মন্ত্রী হিসেবে বলেনি, আমি একজন ব্যক্তি বা একজন অমুক হিসেবে বলেছি, তমুক হিসেবে বলেছি। কিন্তু প্রসেনজিতের কতগুলো মানে এই ধরনের ফেস আছে যে একটা নয়, অ্যাক্টর হিসেবে বলিনি মানে কি, যাই হোক বাদ দিলাম। কিন্তু তখন একজন প্রশ্ন করেছেন, আপনি যখন হাংরি, হাঙ্গার এই সমস্ত কথা এতবার করে বলেছেন, আপনি কখনো ভেবে দেখেছেন যে 140 কোটির মধ্যে অন্তত 50-60 কোটি লোক হাংরি কি জিনিস সেটা জানে, বোঝে আপনার থেকে অনেক বেশি? তাদের হাংরি ব্যাপারটা নিয়ে কখনো কিছু ফিল করেছেন বা কোথাও কোথাও প্রসঙ্গ উত্থাপন করেছেন? এই হাংরি কথাটা দিয়ে আপনি আপনার দিকে ঝোল টানার চেষ্টা করলেন, কিন্তু যারা সত্যিকারের হাংরি তাদের জন্য কি কখনো মুখ ফুটে কোনোদিন একটা কথা বার করেছেন? রাজনীতি নিরপেক্ষ তো বার করা তো তার পক্ষে সম্ভব না। তো যাই হোক, এটা যদি দ্বিতীয় উদাহরণ থাকে, তিনি তখন একটু ডিফেন্সিভে চলে গেলেন, না আমি কাউকে, আমি ইনফ্যাক্ট আমি আবারও তাদেরকে খাবার অর্ডার করছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে তাদের সতর্ক থাকা উচিত, যদি ওষুধের যারা সাপ্লায়ার তারাও যদি এরকম দেরি করে তাহলে মানুষ মরে যেতে পারে। এখন দেখুন, সতবন্ত সিং, কেহর সিং এই ধরনের বা আজকে অনেক বহু বড় বড় অপরাধেও কিন্তু দেখা গেছে যে তাদের যে আইনজীবীরা এমন এমন কিছু প্রশ্ন তুলে দিয়েছেন যেটাকে বলে, হ্যাঁ সত্যি তো, তাহলে কি everybody has a story to tell? তার মানে এই না যে সব স্টোরি অ্যাকসেপ্ট করতে হবে। তাহলে তো সমাজটাকে তো সেইভাবেই তো আমাদেরকে তৈরি করতে হবে যেখানে সব রকম জিনিস যা খুশি তাই চলবে, জোর যার মুলুক তার। যাই হোক, এরপরে তৃতীয় যে ইস্যুটাতে আসি, সেই তৃতীয় ইস্যুটা হচ্ছে যে এখানে কিন্তু আরেকটা টুইটের ব্যাপার আছে। 1 জুলাই বম্বেতে একটা, বম্বে মানে মুম্বাইতে একটা অনুষ্ঠানে একটা ছবি হয়েছিল মালিক, তার একটা প্রচারের জন্য, তার প্রিমিয়ারের জন্য একটা বোধহয় একটা ক্যাম্পেইন, একটা প্রোগ্রাম করা হয়েছে।
যথারীতি সেখানে সাংবাদিক থেকে শুরু করে নানা রকম লোকজন, একটা গ্ল্যামারের ব্যাপার ট্যাপার আছে। আজকে 2025-এ যখন তার বয়স 62, বেড়ালে ভাগ্যে শিখেছে হচ্ছে প্রসেনজিতের ভাগ্যে, যাই হোক সাইড রোল না কি রোল আমি জানি না, আমি প্রসেনজিতের ছবি দেখার কোনো প্রয়োজন বোধ করি না, আমি দেখিও না, কিন্তু আমি জানি যে তিনি যথেষ্ট ছবি টবি করেছেন, 350টা মতো ছবি হয়ে গেছে, গোটা চারেক ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন বেস্ট অ্যাক্টর হিসেবে। অ্যাওয়ার্ডগুলোর ব্যাপার নিয়ে আমি যাই হোক, he is a familiar face, his name is something to be reckoned with. All right, আমি কোয়ালিটি প্রসেন আগেও বলছি, তিনি যখন ছবিতে চান্স পেয়েছেন, তো দেখা যাচ্ছে যে তিনি এই যে ছবিটা দেখুন, এই ছবি দেখলে আপনার কি মনে হবে, শিং ওই যে বললাম বুড়ো বয়সে ভীমরতি না শিং ভেঙে বাছুরের দলে ঢোকা, তো এটা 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 কি বলবেন? এটা কি তার এই যে দেখুন তার দুপাশে যে দুজন বসে রয়েছে, তাদের কিন্তু এত চেষ্টা করতে হয়নি, তারা তাদের মানে কোনো রকম চেষ্টা ছাড়াই কিন্তু বোঝা যাচ্ছে তাদের বয়সটা কম। আর এই ব্যক্তি, তো এখানে কি হচ্ছে, এখানে সব ইংরেজি আর হিন্দিতে সমস্ত কথাবার্তা হচ্ছে। তা একজন বাঙালি মহিলা সাংবাদিক তাকে বাংলাতে প্রশ্ন করেছেন, সঙ্গে সঙ্গে হা হা করেছে, এখানে বাংলাতে কেন, why the question should be asked in Bengali? তখন এইখানে যে একটা অবাঙালি পরিবেশে সবাই বললো না না বাংলাতে প্রশ্ন করেছে ঠিকই হয়েছে, ওকে। এবং তারপরে একটা ছবি দেখুন, এই ছবিতে দেখা যাচ্ছে যে তার দিকে আঙুল তুলে কথা বলছেন, কি আচরণ! আজকে এই যে ব্যাপারটা হয়েছে এটা দেখে কিন্তু তারপর আমার রাগটা এরপরে হয়েছে। আমি প্রসেনজিতের ছবি দেখি বা না দেখি, জেনারেল নলেজের ছাত্র হিসেবে আমি জানি যে তিনি অনেকগুলো বাংলা ছবি করেছেন এবং যেটুকু যা নিজের জীবিকা অর্জনের জন্য যেটুকু যা হয়েছে সেটা তো বাংলার মাধ্যমেই হয়েছে। তার তো নানা রকম এখন দেখছি যে তার স্ট্যাটিস্টিক্সটা নিয়ে একটু বসেছিলাম, বসে দেখলাম যে বহু বড় বড় শিল্পী, তার বাবা যেহেতু একজন বিখ্যাত অভিনেতা বিশ্বজিৎ, অতএব তারও তো কিছু কানেকশনে কিন্তু তিনি কিছু ছবিতে চান্স পেয়েছিলেন। সেই ছবিগুলো কিন্তু কোনোটাই রিলিজ করেনি, অথচ তাদের সঙ্গে কিন্তু অনেক বড় বড় অভিনেতা অভিনেত্রী ছিলেন। যেমন জীবন সাত সুরকা সঙ্গম 1993 সাল, তাতে হেমা মালিনী ছিলেন, অমরীশ পুরী ছিলেন, মমতা কুলকার্নি ছিলেন, ডিরেক্টর হচ্ছেন অসীম ভট্টাচার্য। এত বড় বড় সব নাম খোঁজ করে সেখানে কিন্তু প্রসেনজিৎ যেভাবে হোক ঢুকে গেছেন, বেড়া ডিঙিয়ে বা ভেতর দিয়ে যেভাবে হোক শিখে ছেড়েছে ঢুকে গেছেন এবং সেই ছবি রিলিজ করেনি।
আচ্ছা, তারপর আরেকটা হচ্ছে কি, পেয়ার জিন্দেগি হ্যায়, আরেকটা ছবি, সেই ছবিটাও কিন্তু রিলিজ হয়নি। অথচ সেই ছবিতে কারা ছিলেন? তনুশ্রী কৌশল, অনুপম খের, শক্তি কাপুর, সুরেশ ভাতিজা, এই সমস্ত। অনুপম খের ছবি রিলিজ করেনি। দেখেছে যে মানে কেন ছবি রিলিজ করে না, যেটাকে বলে মানে সেলফড ফিল্ম, কেন ছবি রিলিজ করে না অত ব্যাপার জানি না, কিন্তু যাই হোক, যদি কাউকে কোনো প্রজেক্ট বন্ধ করতে হয় তাহলে যে প্রজেক্টটা বন্ধ করলে সব থেকে লস কম সেটি বন্ধ হয়েছে। এবং অবভিয়াসলি প্রসেনজিৎ যেখানে আছেন সেটা তো আর কোনো তার নাম এক নম্বর নায়কের ভূমিকায় তো তিনি থাকবেন না। 1984-এ পিকক ফিল্মসের একটা ছবি হয়েছিল আমির, তাতে কারা কারা ছিল? রামেশ্বরী, অনুরাধা প্যাটেল, উৎপল দত্ত, প্রসেনজিৎ নিজে এবং মিউজিকে ছিলেন স্বপন জগমোহন। উৎপল দত্তের মতো মানুষ ছিলেন, রিলিজ করেনি। রিলিজ করেনি সেটা ডিরেক্টর প্রডিউসারের ব্যাপার, কিন্তু তারা যখন বাদ দিয়েছেন তাই বলে তো উৎপল দত্ত রিলিজ হননি। কিন্তু দেখা যাচ্ছে যে প্রসেনজিতের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত সেলফ ছবি, হ্যাঁ দুই একটা ছবি যেমন আধিয়া বা সাংহাই এই ধরনের ছবি টবি, কিন্তু সেগুলোতে তো কোনো ডার্ক সাইডে অভিনেতা অভিনেত্রী তো কিছু ছিল না। এখন এত বড় একজন অভিনেতার ছেলে হলে তার তো কিছু না কিছু তো ব্যাপার থাকবে। তো যাই হোক, এখন এইখানে এখন যে প্রশ্নটা দেখা দিচ্ছে, এই যে তিনটে ঘটনা বললাম, একটা হচ্ছে যে সময়ের সঙ্গে তাল মিলিয়ে লাল জামা থেকে সবুজ জামা পরা আমি ভুল দেখি না, অনেকেই করছেন। তিনি যদি করে থাকেন, জ্যোতি বসুর ছবি যদি ক্রপ হয়ে থাকে, তিনি যে ব্যাখ্যাই দিন তাতে তো মানে মনে হয় আগে থেকে অ্যাডজাস্টমেন্ট করে তারপরে ব্যাখ্যাটা দিয়েছেন। যাই হোক, আমি তাতে কিছু ইয়ে বলছি না। কিন্তু সুইগির যে ঘটনাটা, সেটা তো একটা নেগেটিভ। আমাদের অনেকেরই অভিজ্ঞতা আছে যে হ্যাঁ খাবার আসেনি, তাই বলে কি আমরা প্রাইম মিনিস্টার বা চিফ মিনিস্টারকে ট্যাগ করে কি আমরা টুইট করবো নাকি? তারপরে এই যে একজন যেগুলো বাঙালি মেয়েকে বম্বেতে বসে অপমান করা, তুমি বাংলায় কেন কথা বলেছ, এবং তারপরে তিনি হয়েছে কি যে আরেকটা দেখুন এখানে এই যে গর্গ চট্টোপাধ্যায় একটা চিঠি লিখেছেন, তো সেই চিঠিতে বলছে আপনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে যেখানে হিন্দি ছবি প্রচারে আপনি কলকাতার একজন বাঙালি সাংবাদিককে বাংলা ভাষায় প্রশ্ন করতে নিষেধ করেছেন। এটা শুধু বেদনাদায়ক নয় বরং অপমানজনক বাংলা ভাষা, বাঙালি জাতি ও তার সংস্কৃতির প্রতি। আপনি তো এই মাটি থেকেই উঠে এসে। যাই হোক, প্রতিবাদ জানিয়েছে কে না গর্গ চট্টোপাধ্যায়, সাধারণ সম্পাদক, বাংলা পক্ষ। তার উত্তরে তিনি বলেছেন যে যেভাবে হয় নাকি কান্না গেয়েছেন। এই গাওয়াটা ব্যাপারটা হচ্ছে কি, এখন আপাতত হিন্দুস্তান টাইমস থেকে শুরু করে Times of India, Indian Express সব জায়গাতে বেঙ্গল অ্যাক্টার আজকে বলে এরকম একটা নানা রকমের এই হেডিং ফেডিং করে বেশ কিছুদিন থাকা গেল। তো এতে কি হচ্ছে, এতে পাবলিসিটি বলে একটা বস্তু আছে, সেই বস্তুটা তিনি পাচ্ছেন। তো এখন সেখানে একটা মনো রোগের একটা কিন্তু ব্যাপার এখানে চলে আসে বলে আমার ধারণা। আমি তাকে বলছি না, কিন্তু এই ধরনের যারা ব্যাপার ট্যাপার করেন তাদের ক্ষেত্রে কী হচ্ছে, এই যে দেখুন, what does attention seeking behaviour look like in adults. ব্যাপারটা হচ্ছে কি, in adults attention seeking behaviour may include the following. যারা অ্যাটেনশন চায় তাদের মধ্যে কিন্তু এই জায়গাটা দেখা যায় যে সোশ্যাল মিডিয়াতে পার্টিকুলারলি তাদের ক্ষুধা হচ্ছে comments, like, shares, post, report হবে, এই সমস্ত হবে। তারপরে বিং ওভারলি ড্রামাটিক বা ইমোশনাল হয়ে যায় এই সমস্ত ব্যক্তিরা। তো সুইগি বা ওই যে বাঙালি মেয়েকে যে ওইভাবে মানে বকাঝকা করা বাংলাতে প্রশ্ন করার জন্য, এটা কি একই রকম নয়? তারপর হচ্ছে feeling ignored if they are not the centre of attention. Bangla ছবিতে তো অনেকেই বলেছেন যে নতুন যে উঠতি যে নায়করা কোথায় কি বাধার সম্মুখীন হচ্ছেন, নাম বলে কিছু বলতে চাই না। তার কারণটা কি, যে যিনি প্রতিষ্ঠিত নায়ক, অবভিয়াসলি বাংলা ছবি নিরিখে বাংলা ছবির মহানায়করা যেমন মিঠুন চক্রবর্তী বা মিঠুন চক্রবর্তী মানুষরা, তারা তো বম্বে কাঁপিয়েছেন, তারা তো আর বাংলায় পড়ে থাকেননি। রাখি গুলজার তিনিও বাংলায় পড়ে থাকেননি। উত্তম কুমার তিনি কালচারালি টাইড টু বেঙ্গল, কিন্তু এই যে ব্যক্তি, এই যে ছবি দেখালাম সেটাকে টাইড টু বেঙ্গল, বাংলা সংস্কৃতির প্রতি তার কোনো রকম ভক্তি শ্রদ্ধা বা এ সমস্ত কিছু আছে, কিন্তু তাকে সেন্টার অফ অ্যাট্রাকশন হতে হবে। এবং তার জন্য দেখা যাবে যে এখানে যে নতুন আসবে তাকে যে হার্ড একটা সিস্টেম, যাই হোক উনি নিজের জোরে এই একটা জায়গা করে রেখেছেন, সেটা নিয়ে তো আর বলার কিছু নেই। Seeking out compliments or validation from others, আমি যা বলবো যা করব তাতে আপনাদেরকে সবাইকে সর্বান্তঃকরণে সমর্থন করতে হবে। যাই হোক, এটা হচ্ছে মনোবিদদের বক্তব্য। এই যে ঘটনাগুলো এই মনোবিদদের এই কথাগুলোর সঙ্গে মিলছে কিনা, সেটা দেখতেই পারেন। আমার মনে হয় যে আমার যেটা আপত্তি, সেলিব্রিটিরা যেভাবে হোক না কেন সমাজের উপর কিন্তু একটা প্রভাব বিস্তার করেন। Welcome influence or unwelcome. Sourav Ganguly যখন খেলতেন তখন সৌরভ গাঙ্গুলি একটা পজিটিভ একটা ইনফ্লুয়েন্স ছিল। এখনকার কথা বাদ দিচ্ছি, ডিবেটেবল ইস্যু বাদ দিলাম। তেমনি একটা পজিটিভ ইনফ্লুয়েন্স থাকলে ভালো, কিন্তু যে সেলিব্রিটি এই ধরনের নেগেটিভ ইনফ্লুয়েন্স রাখেন, যেখানে বাংলায় প্রশ্ন করার জন্য তাকে এইভাবে অপমানিত করতে হয়, অথবা সুইগির বেচারা ফুড ডেলিভারি যে ছেলেকে ওইভাবে প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর কাছে টুইটে তাকে ট্যাগ করে তার উপরে অ্যাটেনশন, এইগুলো কি? এই জিনিসগুলো কিন্তু আমাদের সোসাইটিতে আমাদের সুকুমারমতি যে সমস্ত অল্প বয়স্ক ছেলেমেয়েরাও আছেন, বড়দের কথা তো বাদই দিলাম, তাদের উপর কিন্তু একটা একটা বিচ্ছিরি এফেক্ট তৈরি করে। কাজেই এই সেলিব্রিটিদের প্রতি আমাদের যে আচরণ, সেই আচরণটা কতটা শ্রদ্ধার থাকবে, কতটা সমালোচনা থাকবে, আমার মনে হয় সেটা একটু ভেবে দেখার দরকার আছে। এপিসোডটাকে আর লেংদি করছি না, লেংদি করা না করলেও একটা কথা শুধু একটু বলে রাখি, বাংলা থেকে কিন্তু প্রচুর মানে যাকে বলে বম্বে কাঁপানো কি দুনিয়া কাঁপানো সমস্ত এই আর্টিস্ট এসেছেন। কিশোর কুমার থেকে শুরু করে কিশোর কুমার, অশোক কুমার, মিঠুন চক্রবর্তী, রাখি গুলজার, এখনকার দিনে শ্রেয়া ঘোষাল বা অরিজিৎ সিং, কারো তো এই ধরনের টুইট করা দরকার হয় না। এর দরকার হচ্ছে কেন? ভাত কাপড়ের সমস্যা, আশা করি এখন আর সে সমস্যা নেই। আমার ধারণা এইখান থেকে বুঝে যাওয়া যাবে যে কোন অবস্থায় কি পড়লে মানুষ কি কোন কাজে ব্রতী হয়। নমস্কার।